থাইল্যান্ডের নতুন প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন পেতংতার্ন সিনাওয়াত্রা। ৩৭ বছর বয়সী পেতংতার্ন দেশটির সর্বকনিষ্ঠ ও দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী। রাজনৈতিকভাবে অনভিজ্ঞ হলেও তার রয়েছে পারিবারিক রাজনৈতিক ইতিহাস। তিনি সাবেক প্রধানমন্ত্রী থাকসিন সিনাওয়াত্রার মেয়ে। নির্বাচিত হওয়ার পর জনসম্মুখে দেয়া প্রথম ভাষণে পেতংতার্ন বলেন, তিনি দেশ, জনগণ ও নিজ দলের জন্য নিরলস কাজ করে যাবেন।
শেষ পর্যন্ত মন্দ কিছুর হাত থেকে রেহাই পেল থাইল্যান্ড।
นางสาวแพทองธารชินวัตร
শুক্রবার দেশটির পার্লামেন্টে ভোটাভুটিতে আইন প্রণেতারা বেছে নেন পেতংতার্ন সিনাওয়াত্রাকে। সংখ্যাগরিষ্ঠ আইন প্রণেতাদের ভোটে দেশের সর্বকনিষ্ঠ ও দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচন করা হয় তাকে। ৩৭ বছর বয়সী পেতংতার্ন রাজনৈতিকভাবে খুব একটা অভিজ্ঞ নন। শুধুমাত্র গত বছরের নির্বাচনী প্রচারণার সময় জনসম্মুখে দেখা গিয়েছিল তাকে। তবে থাইল্যান্ডের একটি শক্তিশালী রাজনৈতিক পরিবারের সদস্য তিনি, যেই পরিবারের রাজনৈতিক ইতিহাস অনেক দীর্ঘ। তার বাবা বিলিয়নিয়ার থাকসিন সিনাওয়াত্রা ও ফুফু ইনলাক সিনাওয়াত্রা দেশটির সাবেক প্রধানমন্ত্রী, যা তার রাজনৈতিক কেরিয়ার গঠন ও মন্ত্রিসভা পরিচালনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
She will have the full backing of ex-Prime Minister, which is Khun Thaksin. So I think that's the crucial part.
নবনির্বাচিত প্রধানমন্ত্রীকে শুভেচ্ছা জানিয়েছেন তার শুভাকাঙ্ক্ষীরা। প্রধানমন্ত্রী হিসেবে প্রথমবারের মতো জনসম্মুখে এসেছেন পেতংতার্ন। সে সময় সেখানে উপস্থিত ছিলেন ফিউ থাই পার্টির নেতৃবৃন্দ ও মন্ত্রিপরিষদের সদস্যরা। এ সময় তিনি দেশ, জনগণ ও নিজ দলের পক্ষে কাজ করে যাওয়ার কথা জানান।
I decided that it's about time to do something.
Paetongtarn ২০২১ সালে ফিউ থাই পার্টিতে যোগ দেন। ২০২৩ সালের অক্টোবরে তাকে দলনেতা হিসেবে নিয়োগ দেয়া হয়। Tahmina Tasi, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।